আমার নাম হলো এস কে রে ডেপুটি ইঞ্জিনিয়ার গভর্নমেন্ট অফ মহারাষ্ট্র ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট আমি একজন অমুসলিম নন মুসলিম আমার প্রশ্নটা হলো যে আমাদের এই পৃথিবীতে কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে আমাদের চারপাশে এত বেশি ধর্ম কেন এখানে একটা সেন্টেন্স লেখা আছে পিস টিভি লোগোর নিচে যে পিস টিভি মানবতার সমাধান এখানে আমার হলো এই যে শান্তির জন্য জ্ঞান আর বিজ্ঞতার প্রয়োজন ধন্যবাদ ভাই একটা প্রশ্ন করলেন যে পৃথিবীতে এত ধর্ম কেন এটা প্রথম প্রশ্ন আর তারপর একটা মন্তব্য করলেন যে শান্তি মানবতার সমাধান এটা পিস টিভির স্লোগান শান্তির জন্য প্রয়োজন জ্ঞান আর বিজ্ঞতা। আমি আপনার সঙ্গে একমত আপনার প্রশ্নের প্রথম অংশটা নিয়ে যদি বলি যে পৃথিবীতে কেন এত বেশি ধর্ম আমাদের বুঝতে হবে যে সর্বশক্তিমান ঈশ্বর আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম আল্লাহ পবিত্র করণে বলেছেন সূরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 19 ইনন্ন দ্বীন ইনদাল্লাহিল ফ্লাম একমাত্র ধর্ম একমাত্র জীবন দর্শন যেটা আল্লাহ গ্রহণযোগ্য সেটা আল্লাহ তালার কাছে করা আল্লাহ তালা মাত্র একটা ধর্মই পাঠিয়েছেন আর যত নবী পৃথিবীতে এসেছেন যেমন ধরেন আদম ইব্রাহিম মুসা ইসা মোহাম্মদ ওনারা সবাই শান্তিতে থাকুন তারা মানুষকে একটা শিক্ষায় দিয়েছেন আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এখন আরবি ভাষায় যদি কেউ আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হয় মুসলিম আর ইসলাম এই আরবি শব্দটার মূল আরবি শব্দটা হচ্ছে সালাম যার মানে শান্তি এর আরেকটা মূল আরবি শব্দ হচ্ছে সিলম যার মানে আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা তাহলে এক কথা ইসলাম মানে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা তাহলে আমাদের স্রষ্টা আল্লাহ তালা পাঠিয়েছেন মাত্র একটাই ধর্ম তবে সময় বদলানোর সাথে সাথে ধর্মগ্রন্থগুলোও বদলে গেছে বিকৃত হয়ে গেছে নতুন জিনিস ঢুকেছে আর এই ধর্মগ্রন্থ বদলানোর ব্যাপারে আল্লাহ পবিত্র বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর উনআশি ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما قدمت ايديهم وويل لهم مما يكتبون দুর্বোক্তাদের যারা নিজ হাতে কিতাব রচনা করে আর বলে এটা আল্লাহর নিকট হতে তারা এটা বলে তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য তাদের রচনার জন্য শাস্তি তাদের যা অবর্তন করে সেজন্য শাস্তি তাদের আল্লাহ তাআলা পাঠিয়েছেন অনেক আসমানী কিতাব অনেক ইনস্ট্রাকশন ম্যানুয়াল সময় বদলানোর সাথে সাথে এই ইনস্ট্রাকশন ম্যানুয়াল আল্লাহর আসমানি কিতাব বদলে গেছে যখন কোন কিতাব বিকৃত হয়ে গেছে আল্লাহ নতুন রাসূল পাঠিয়েছেন আর নতুন কিতাব এইভাবে অনেক দিন চলেছে তারপর আল্লাহ পাঠালেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে আর সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব কোরআন নাজিল করলেন এর আগে যেসব নবী এসেছিলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন যে আল্লাহ তালা পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুল পাঠিয়েছেন পবিত্র কোরণে মাত্র পঁচিশ জনের নাম বলা হয়েছে অন্যদের নাম আমরা জানি না হতে পারে একজন প্রশ্ন করেছিল আপনি কি মনে করেন একজন হিন্দু আমাকে এই প্রশ্নটা করেছিল আপনি কি রামকে আল্লাহর রাসুল বলে মানেন অথবা শ্রীকৃষ্ণকে কি আল্লাহর রাসুল বলে আপনি মানেন আমি বলবো যেহেতু নামটা কোরআন হাদিসে উল্লেখ করা নেই আমি জানি না আমি জানি না হতে পারে রাসুল অথবা নাও হতে পারে নিশ্চিত করে বলতে পারছি না তবে এ কথাটা মানতে হবে যে সব নবী রাসুল এসেছেন নবী মোহাম্মদের আগে তারা ছিলেন সেই সময় আর সেখানকার মানুষের জন্য তাহলে রাম যদি আল্লাহ রাসুল হয়েও থাকেন যদি কৃষ্ণ আল্লাহ রাসুল হয়েও থাকেন তারা এসেছিলেন সেখানকার মানুষ আর সেই সময়ের জন্য বর্তমানে পৃথিবীর সব মানুষ তারা থাকতে পারে ভারতে অথবা আমেরিকায় বা সৌদি আরবে বা কানাডায় বা ইংল্যান্ডে পৃথিবীর যে কোনো জায়গায় তারা মানবে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে এবং সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র করান আল্লাহ আমাদের কথা দিয়েছেন সুরা হিজার অধ্যায় নাম্বার পনেরো আয়াত নাম্বার নয় যে আমি কোরআন অবতীর্ণ করেছি সেটা আমি সংরক্ষণ করব। তাহলে আল্লাহ তালা পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম সেটা হচ্ছে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করা ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা আর আপনি বললেন জ্ঞান এবং বিজ্ঞতা দিয়ে শান্তি অর্জন করা যায় হ্যাঁ কার কাছ থেকে জ্ঞান সবচেয়ে সেরা কে আল্লাহ তালা আমাদের স্রষ্টা কে সব জায়গায় নি হাকিম তিনি আল্লাহ মহান স্রষ্টা তাহলে শান্তি অর্জনের সেরা উপায়